Allah says the Holy Quran, الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. Who believe in the unseen, establish prayer and spend out of what we have provided for them. Allah বলছে, who believe in the unseen, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, establish prayer, এবং তারা কি করবে? অবশ্যই নামাজ পড়বে, এবং and spend out of what we have provided for them, এবং তারা ব্যয় করবে আমি তাদেরকে যা দিয়েছি। তো কি পরিমাণ দিয়েছি সেটা না, যা দিয়েছি তা থেকে তারা ব্যয় করবে। সো আমার একটা ছোট্ট বিজনেস আছে, নাম হচ্ছে বঙ্গবাজার বিডি। আমি এখানে অর্গানিক প্রোডাক্ট সেল করি। আমার ওয়াদা হচ্ছে, আমি প্রথমে আমি নিয়ত করেছিলাম, বাট আমি প্রকাশ করিনি যে আমার চার পার্সেন্ট, আমার যা প্রফিট হবে সেখান থেকে চার পার্সেন্ট মানুষ, গরিব অসহায়গ্রস্ত মানুষের জন্য আমি এটা কাজ করব। সো আগামীকালকে ঈদ। কাকা, আপনার নাম কি? সদর আলী। আপনি আগামীকালকে ঈদ, কিছু কেনাকাটা করেছেন? আপনি কেনাকাটা করেন নাই, কেন করেন নাই?
পয়সার জন্য করা হয়নি,
আপনার ছেলে মেয়ে তারা দেয় না,
তারা দেয় না, ভিন্ন কাগজের লাগে আমার দিতে পারে না।
তারা ভিন্ন। এটা একটা সমস্যা আমাদের। তা আগামীকালকে ঈদ, আপনার পাঞ্জাবি, আপনার আগের পাঞ্জাবি আছে? কোনো কেনা পাঞ্জাবি আছে?
না, পাঞ্জাবি
কেউ গিফট করে নাই পাঞ্জাবি?
নাই আমার।
আপনি কি নামাজ রোজা নামাজ পড়েন?
করি নামাজ পড়ি
নামাজ পড়েন? আচ্ছা, আপনি যতটুকু নামাজ পড়েন আমি আপনাকে একটা ভালো মানের পাঞ্জাবি দেবো, ঠিক আছে? হয়তো এত দামি পাঞ্জাবি আপনি এর আগে কেউ দিয়েছে কিনা আমার সাথে, ঠিক আছে?
না
ভালো মানের আমি
একটা দোয়া করলি যে আপনি হাসার ময়দানে আপনাকে নিয়ে টাকা পাই দেবেন।
আমি এটাই চাই, এইটাই চাই, আমি মানুষদেরকে সেবা দিতে।
ওই জায়গায় ফল আছে, ফুলের বাগান আছে, খালি ঘুমাইবে, কেউ ডাক দেবো না।
জি, আমার আমার কিছু নাই, তবে আমি তারপরে আমি হেল্প করি।
এই জায়গায় হ্যাঁ
কি লিখে জানেন?
নকে যাবো না, এইটা যাবে, আপনি পার হয়ে যাবে,
আপনি এই পাঞ্জাবিটা পরে কিসে যাবেন?
মাঠে যাবো।
মাঠে যাবেন, এটা এটা পরবেন।
জি
আবার এটা আপনি এটা মনে করেন না এটা তো নষ্ট হয়ে যাবে, আমি সুন্দর করে ধুয়ে রেখে দিলাম, না, আপনি তো কালকে মারা যেতে পারেন।
না, হ্যাঁ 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 ব্যবহার করব,
সো এটা উদ্বোধন করবেন, ঈদের মাঠে নামাজ পড়েন, তারপরে থেকে প্রতি শুক্রবারে এটা পড়বেন কন্টিনিউ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলবো বলবো, হ্যাঁ শুভ শুভ নাই আমার।
প্রতি শুক্রবারে পড়বেন, ঠিক আছে? আবার আগামী ঈদের জন্য রেখে দেন না, ঠিক আছে?
হুম,
সে বছর এখনো ভ্যান চালাচ্ছি।
কি করবো না,
আজকে কয় টাকা ইনকাম করছেন?
ধরেন যে এক দেড়শো টাকা করছি।
এক দেড়শো টাকা। এটা আপনার তো নিজের ভ্যান না?
হ্যাঁ হ্যাঁ আমি আমি খরচ আছে
আবার তো ভ্যানের খরচ আছে, ব্যাটারি চালিত, চালাতে পারেন না।
ঠিক আছে,
আজকে ঈদের আগের দিন, আজকে তো আসলে বেশি বেশি ইনকাম হওয়ার কথা, মানে এক দেড়শো টাকার মতো ইনকাম করছেন।
কালকে কাজ হয়েছে, কালকে কাম করা শরীরটা ভালো না।
চাচি আছে?
আচ্ছা,
সে সুস্থ? মানে
ওষুধ তো ওষুধ কিছু হ্যাঁ, এই একবার বই থাকা।
ওষুধ ওষুধ খেতে হয় না? জি ঠিক আছে, দোয়া করি। ঠিক আছে, তো আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ
হুম হুম অনেক হাসের ময়দান আপনি ব্যস্ত পারছি দুজক নাই।
জি, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খুশি আমি আমি দামি জিনিস।